ঝালকাঠির কাঠালিয়া উপজেলার বিষখালী নদীর তীরে নয়নাভিরাম ছৈলার চর। পর্যটনের ব্যাপক সম্ভাবনা থাকলেও রয়েছে নানা সীমাবদ্ধতা। তারপরও ছৈলার চরে বেড়াতে আসেন অনেকেই। স্থানীয়রা বলছেন, সরকারি সহায়তা পেলে দক্ষিণাঞ্চলের অন্যতম পর্যটন কেন্দ্রে পরিণত হবে এই ছৈলার চর।
বঙ্গোপসাগর থেকে মাত্র একশো কিলোমিটার দূরে দৃষ্টিনন্দন ছৈলার চর। ঝালকাঠির দক্ষিণে বিষখালী নদী ঘেরা একচল্লিশ একর জমিতে গড়ে ওঠা চরটির বয়স এক যুগেরও বেশি। এখানে রয়েছে কয়েক লাখ ছৈলা গাছ, আর ছৈলা গাছের নাম থেকেই চরের নাম হয়েছে ছৈলার চর। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি চরের ভেতর গহীন অরণ্য উপভোগ করতে প্রতিদিনই এখানে বেড়াতে আসেন পর্যটকেরা।
এই বনটি দেখতে খুবই আকর্ষণীয়, আর তাছাড়া বিদেশি পর্যটকরা এই বনটাকে দেখতে এসে উপভোগ করতে পারবে।
শিক্ষা সফরে এসে শিক্ষণীয় অনেক কিছু জানা থাকবে।
শুধু ছৈলা গাছই নয়, কেয়া, হোগলা, রানা, এলি, মাদার আর গুজি সহ বিভিন্ন প্রজাতির গাছে ঘেরা এই চর। গাছগাছালির সৌন্দর্যের পাশাপাশি শালিক, ডাহুক ও বক সহ নানা জাতের পাখির মিলন মেলা ছৈলার চর। উপজেলা প্রশাসনের তথ্য মতে দু হাজার পনেরো সালে ছৈলার চর পর্যটন স্পট হিসেবে চিহ্নিত করা হয়। পর্যটকদের থাকা খাওয়ার জন্য এখানে ছোট্ট পরিসরে বিভিন্ন সুবিধাও রয়েছে। এই চর ঘিরে ব্যবসা প্রতিষ্ঠান, রেস্ট হাউস ও শিশুদের খেলাধুলার ব্যবস্থা করার দাবি পর্যটক ও এলাকাবাসীর।
স্যারদের সাথে পিকনিকে আসি, এখানে কোনো খেলার মাঠ নেই।
স্থানীয় জনপ্রশাসন যদি এটার প্রতি সচেষ্ট হয়, তাহলে বহু পর্যটক ছাড়াও বিদেশি পর্যটক এখানে এসে খুবই আনন্দ উপভোগ করবে।
জেলা প্রশাসক জানান, পর্যটকদের সুবিধার জন্য এরই মধ্যে নেওয়া হয়েছে নানা পদক্ষেপ।
ঝালকাঠি জেলাকে পর্যটন পর্যটন সমৃদ্ধ করার চেষ্টা করছি। পর্যটন বোর্ডে প্রস্তাব প্রেরণ করেছি অবকাঠামোগত উন্নয়ন, পর্যটকদের বিনোদনের ব্যবস্থা করার জন্য।
D B C news desk.